আজ থেকে প্রায় 43 বছর আগে জগজ্জননী শ্রী মা সারদাকে আদর্শ করে পথ চলা শুরু পেয়ারাবাগান রোডের শ্রী শ্রী সারদা সংঘের। তখন হাতে গোনা কয়েকজন মহিলা সদস্য থাকলেও আজ মায়ের সংসার পরিপূর্ণ। 43তম বার্ষিক অনুষ্ঠানে এদিন মহিলা ভক্তদের ঢল চোখে পড়ে। বর্তমানে তারা দুস্থ মানুষের চিকিৎসায় অর্থ প্রদান থেকে মেয়েদের আর্থিকভাবে স্বনির্ভর হওয়ার পথও দেখাচ্ছেন। এ বিষয়ে শ্রী শ্রী সারদা সংঘের সম্পাদিকা সুমনা রায়চৌধুরী জানান,
হয় প্রায় 350 ভক্ত এদিন বসে প্রসাদ পান। আর যেমন বিধি মেনে এখানে সমস্ত পুজো হচ্ছে, ভোগ রান্না হচ্ছে, নানা রকম কাজে সদস্যরা বিভিন্নভাবে ব্যস্ত আছেন। আর এছাড়া আমাদের শিল্পকেন্দ্রের জন্য একটি বাইরে স্টল রাখা হয়, সেটাও আপনারা দেখতে পারবেন। আর রামকৃষ্ণ বিবেকানন্দ বেদান্ত সাহিত্যের বই বিক্রির জন্য স্টল করা হয়েছে। এইভাবে আমাদের সারাদিন আমরা ভক্তদের নিয়ে নিজেরা সকলে মিলে মাকে নিয়ে খুব আনন্দে দিন কাটিয়ে থাকি। প্রত্যেক বছরই এটা হয়ে থাকে।